নমস্কার। তো আমি এখন রয়েছে কিন্তু ঘাটালের ঐতিহ্যবাহী ভাসাপুল, সেই ভাসাপুলে এই মুহূর্তে এখন রয়েছি। অনেকের প্রশ্ন যে ভাসাপুল কেমন রয়েছে, না সত্যি ভাসাপুল এখন তো ভালোই রয়েছে এবং যাতায়াত কিন্তু চলছে ভাসাপুলের উপর দিয়ে। কারণ জল যদি আরও বৃদ্ধি হয় অর্থাৎ বাড়তে থাকে তাহলে কিন্তু এই ভাসাপুল খুলে দেওয়া হয়, ভাসাপুল দিয়ে তখন কিন্তু যাতায়াত পুরো বন্ধ হয়ে যায়। আমি ভাসাপুল থেকে আপনাদের যে আমাদের বাস রোডটা রয়েছে দেখতে পাচ্ছেন, তো এই ভাসাপুল যদি খুলে দিতে হয় তখন কিন্তু এই ওই ফাঁকা পোলে কিন্তু তো সেই জন্য জলের গতিবেগ কিন্তু প্রচুর কিন্তু প্রচুর কিন্তু জলের গতিবেগ রয়েছে কিন্তু, কারণ ইতিমধ্যেই এই বৃষ্টির জলে যে বন্যা প্লাবিত হয়েছে বেশ কিছু এলাকা, বেশ কিছু এলাকা কিন্তু বন্যা প্লাবিত হয়েছে। আর সেই জন্য কিন্তু জলের গতিবেগটা দেখছি প্রচুর। আর ঘাটালে এসেছিলাম আজ বিশ্ব যোগ দিবস, বিশ্ব যোগ দিবসে ঘাটালে এসেছিলাম। মহকুমা শাসকের যে বর্ণপরিচয় মুক্ত মঞ্চ সেইখানে কিন্তু অনুষ্ঠান হয়েছিল। তো সেখান থেকে এলাম একটু ভাসাপুল কেমন রয়েছে আপনাদের সামনে একটু শেয়ার করার জন্য। ভাসাপুল ভালো রয়েছে, ভাসাপুল ভালো রয়েছে, ভালো থাকুক আমাদের ঐতিহ্য, ভারতের ঐতিহ্য ঘাটালের ভাসাপুল। সবার ঐতিহ্যকে সুন্দরভাবে রাখার জন্য অবশ্যই সেই চেষ্টা করছেন ভাসাপুল রক্ষা যে কমিটি। তো এপার পার হওয়ার জন্য আমি ওই পারের জলটা আছে নাকি একটু দেখে নিই একটু, কারণ এর আগে যখন ভাসাপুলে আস আসছিলাম আর কি বেশ কিছুটা এখানে একটা পাটাতন কিন্তু রয়েছে কিন্তু, আর ধাপে এক দুই তিন চার পাঁচ ছটা ধাপে কিন্তু জেগে রয়েছে, বুঝতে পারছেন। আমি একটু চলে যাই, একটু পার হয়ে গেলাম, প্রেয়সী আগেই এসে গেছে।
আমি তো মিষ্টি মিষ্টি খেলো।
ঠিক করেছিস, ঠিক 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 ঘুরতে এসে আমরা তো আসি না তো, এলাম বলে দেখতে পেলাম এই আর
ওদেরকে এত জলটা দেখাবো বলে আমরাও ওই জন্যই আমরাও এসছি এটা দেখতেই।
ভাসাপুল আবার একটু পেরিয়ে নিই একটু। তো এই বন্যার সময় এলেই তবেই কিন্তু দেখা যায় কিন্তু এই পাঁচটা মাত্র ধাপে কিন্তু বাকি রয়েছে।
মুড়ি খেয়ে বিরিয়ানি বিরিয়ানি
কারণ এর আগেও আগেও যখন এসেছিলাম প্রেয়সী আয়, আগে যখন এসেছিলাম কত নিচ থেকে এই সিঁড়ি ভেঙে উঠতে হতো, এখন কিন্তু একদম মাত্র পাঁচটা ধাপে পেরোলেই কিন্তু একদম বাজারে এসে যাচ্ছে কিন্তু। তো ভাসাপুল যেটা দেখলাম সচক্ষে দেখলাম ভাসাপুল ভালো রয়েছে, চিন্তার কিছু কারণ কিছু নাই আপাতত।
তো সবাই কিন্তু আসে ভাসাপুল দেখার জন্য, ভাসাপুল দেখার জন্য ভাসাপুল ব্যবহার করছেন এবং সঙ্গে সেলফি ভিডিও সবই তো করছেন। কারণ মানুষ বুঝতেই পারছেন বহু দূর দূর দূরান্তে এলাকার ছেলেরা কিন্তু বাইরে রয়েছে, কিন্তু তারাও কিন্তু চিন্তার মধ্যে থাকে যে ঘাটালের ভাসাপুল বা ঘাটাল এলাকাবাসী তারা কেমন রয়েছে। কারণ যারা দেশের বাইরে বা বিদেশে থাকেন আর কি, তারা তো সম্ভব হয় না তাদের যে আমাদের এলাকার কেমন রয়েছে। এই সোশ্যাল মিডিয়া, এই ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে কিন্তু তারা কিন্তু জানতে পারে আমাদের খবরের মাধ্যমে। তাই তারা উৎসুক থাকে যে এলাকাবাসীরা কেমন রয়েছে, ভাসাপুল কেমন রয়েছে, সবাই কেমন রয়েছে, এই নিয়ে। ধন্যবাদ।